এই তো এখন আমি বুকারিফের সাথে দেখা করতে যাচ্ছি। আমি মনে হয় ওকে দেখতে পাচ্ছি। ওই তো আমাদের বুকারিফ সাইকেল নিয়ে এদিকে আসছে।
এই তোমার সাথে সেই ভাইলোকটা কই? হ্যাঁ, সেই ভাইলোকটা কই? আজকে আজকে ওকে চলো একটা দাগা দেই।
না না, ওরে বলছি যে ভাই দেখা করতে চাচ্ছে, তো তুমি নিজের মতো করে চলে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আগের বার মানে গত মাসে আরিফের সাথে যখন দেখা করতে আসছিলাম তখন ওর সাথে একজন অপদ্রব্য হিসাবে একটা চান্দিসুলা ভাই আসছিল, জুনিয়র ভাই, কিন্তু দেখে মনে হয়েছে আমার থেকেও বয়স্ক। তো যার কারণে আমাদের মধ্যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছিল। তো আজকে সেই গ্যাঞ্জামটা হবে না ইনশাল্লাহ।
আমার তো পুরো এখন লারে লাপ্পা অবস্থা রে।
আগের দিন আমি আরিফকে রাজধানী স্কুলের সামনে যে চাওয়ালা গুতুম মাছ চাওয়ালা আমাদের অনেক পুরাতন পরিচিত, তার কাছে চা খাওয়াইছিলাম। তো তার কাছে চা খেয়ে আরিফের এত ভালো লাগছিল যে আজকেও আমাকে নিয়ে বলে ভাই চলেন আমরা ওইখানে যাই চা খাইতে। তো আমরা ওইখানে যাইতেছি, কিন্তু এত কষ্ট করে এত দূর আসাটা পুরাই বৃথা গেল, পণ্ডশ্রম হইলো, কারণ আজকে সেই লোক আসে নাই। তো আমরা আশেপাশে অন্য একটা টঙে যেয়ে বসলাম। তো সেইখানে আরিফের সাথে অনেকক্ষণ আড্ডাবাজি হলো। আজকে আরিফের দিনটা ভীষণ খারাপ গেছে, পদে পদে ধরা খেয়েছে। সেই গল্পগুলো আরিফ আমাকে একে একে শোনাতে লাগলো।
এই তো আমরা রাজধানী স্কুলের সামনে যে লোকটার কাছে আমরা চা খাইতে আসছি উনি আজকে নাই, আনফরচুনেটলি নাই আজকে, এই জন্য অন্য মানুষের কাছে চা খাইতে হইতেছে। এই তো আমাদের চা চলে এসেছে। আরিফ ভীষণ ব্যস্ত, কি করতেছে মনে হয় বউকে মেসেজ দিচ্ছে।
আরে না, বন্ধুরে টাকা পাঠাই।
আজকের আকাশের চাঁদটা পুরাই অসাম, একদম মায়াবী একটা চাঁদ।
10 টাকা, 10 টাকা তো নাই, 20 টাকা আছে। হ্যাঁ, রাজধানীর সামনে আমি আর বুকারিফ চাটা খাইলাম, আড্ডাবাজি করলাম। এখন আমাদের চলে যাওয়ার সময়। এই যে এখন আমরা হইতেছে টিএনটি মাঠের সামনে। বুকারিফের টয়লেট আসছে দেখে ও টয়লেট করতে গেছে, আমার কাছে সাইকেলটা দিয়ে গেছে। আমি সাইকেল নিয়ে ওর জন্য অপেক্ষা করতেছি।
আবার সেই রুহুল আমিন স্যারের কথায় ফিরে আসি। এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো কিছু স্থির না, সবকিছুই পরিবর্তনশীল। এটা কিসের জন্য বললাম? কারণ আগে মানে 6-7 বছর আগে এই ফার্মগেট, ইন্দারা রোড, তারপর এই টিএনটি প্লেগ্রাউন্ড, খামারবাড়ি, মানিক মিয়া অ্যাভিনিউ, এদিকে ছিল আমার রেজার সাথে আড্ডাবাজি করার জায়গা। এখান দিয়ে আমি আর রেজা চা খাইতাম, ঘুরতাম ফিরতাম, আড্ডাবাজি করতাম, তারপর মুড়ি খাইতাম, জুম্মনের ডিম মুড়ি। আর হাতির ঝিল ছিল আমার ইস্ট ওয়েস্টের ভাই ব্রাদারদের সাথে আড্ডাবাজির জায়গা। আর এখন কালের পরিক্রমায় এই আরিফ চলে আসছে এইদিকে, এই মানিক মিয়া অ্যাভিনিউতে, তারপর রাজধানী স্কুলের সামনে এই খামার বাড়ি টেন্টির এইখানে আরিফের সাথে আড্ডাবাজি করতে হয়। আর রেজার সাথে আড্ডাবাজি করতে হলে আমাকে যাইতে হয় সেই হাতির ঝিলের ওই পারে গোরান যাইতে হয়, মালিবাগ না, মালিবাগ না, হাতির ঝিল পার হয়ে একদম গোরান যাইতে হয়।
এই যে গতকালকে অদনানের সাথে আনপ্ল্যান্ড দেখা হয়ে গেছিল, আজকে আবার আরিফের সাথে আনপ্ল্যান্ড মানে মিটিং হয়ে গেল। এখন আরিফ বিদায় নেবে, আরিফ যাবে ওইদিকে, আমি যাব এইদিকে। তাহলে আরিফ বিদায় নাও।
খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আবার পরের সপ্তাহে দেখা, মানে পরে দেখা হবে। এক সপ্তাহ তো আমি ঢাকার বাইরে থাকবো হ্যাঁ, তাহলে ওই কথাই রইলো, ভালো মতো যাইও।
ইনশাল্লাহ।
এক ঘন্টা আরিফের সাথে আড্ডাবাজি করার পরে আরিফ এখন সাইকেলে করে চলে গেল ওর বাড়ির উদ্দেশ্যে। আর আমিও পা বাড়ালাম ফার্মগেটের দিকে। ফার্মগেট থেকে একটা অটোতে করে ডাইরেক্ট আমি আমার বাসায় চলে আসবো। এই হচ্ছে ফার্মগেট ফুটওভার ব্রিজের বর্তমান অবস্থা। যতদিন দেশে সরকার ছিল ততদিন এই ফুটওভার ব্রিজটা ক্লিয়ার ছিল। যেই আর কি সরকার চলে গেছে, এখন কেয়ারটেকার গভর্নমেন্ট, এখন কোনো নিয়ম কানুন কিচ্ছু নাই। আবার হকাররা সব ফিরে আসছে, একদম ব্রিজটা দখল করে ফেলছে। দুই পাশেই হকারের অভাব নাই। খুব শীঘ্রই যদি কোনো ব্যবস্থা না নেওয়া যায় তাহলে এই হকাররা পুরো ব্রিজটা দখল করে ফেলবে। পরে তারপর এখান দিয়ে আর হাঁটাচলা করারই জায়গা থাকবে না। একদম সেই আগের ফুটওভার ব্রিজটার কথা মনে পড়ে গেল। আগের ফুটওভার ব্রিজটা তো একদম চাপা ছিল, চিকন ছিল, তার মধ্যেই হকাররা একদম অর্ধেক দখল করে ফেলতো আর বাকি অর্ধেক চিপা চাপা দিয়ে আমাদের চলাচল করতে হইতো। সে তুলনায় এই ব্রিজটা যথেষ্ট প্রশস্ত আছে, কিন্তু তারপরেও এই হকারদেরকে আগে ভাগে ভাগাইতে হবে, নইলে পুরাটা দখল করে ফেলবে। আমার মনে আছে গত বছর 15 অক্টোবর এই ফুটওভার ব্রিজটা যখন উদ্বোধন হইলো, ওই দিন উদ্বোধন হওয়ারও কয়েক ঘন্টা আগে আমরা ফার্মগেট দিয়ে আর কি কোথায় জানি গেছিলাম। পরে তারপর কাজটা শেষ করে রাতের বেলা যখন ফিরতেছি তখন দেখি এটাতে মানুষ চলাচল করতেছে। পরে এটাতে উঠছিলাম, উঠে দেখি যে ওই দিনই মাত্র এটা উদ্বোধন হয়েছে। তখন এই ব্রিজটা একদম ঝকঝকে চকচকে ছিল। এই এক বছরের মধ্যে ব্রিজটার পুরো একদম ফয়েজ শেষ। যাই হোক, এরপর হেঁটে হেঁটে হলিক্রসের সামনে আসলাম। এমন একটা সময় আসছি, এই সময়ই অটোর জন্য একদম হাহাকার থাকে, মানুষজন একদম হুড়মুড়ায়, একটা অটো আসলে সবাই ঝেঁকে ওটাতে উঠে পড়ে। তো আমি কয়েকবার অ্যাটেম্প্ট করে উঠতে পারি নাই, পরে ফাইনালি থার্ড নাকি ফোর্থ অ্যাটেম্পটে একটা অটোতে বসতে পারছি। তো এটাতে চড়েই এখন কাঞ্চি কাঞ্চি করে বাড়িতে ফিরে আসতেছি। ও ভালো কথা, আমার তো আবার বাজার করতে হবে, ডাইরেক্ট বাসায় উঠলে চলবে না। আমার বাসায় উঠার আগে এই অটো থেকে নেমে আবার বাজার সদাই করে তারপর উঠতে হবে। কি একটা মুসিবত না, এমনিতেই শরীর কাহিল, আজকে কি পরিমাণ হাঁটা হাঁটছি, এখন আবার বাজার করতে হবে। ধ্যাৎ।
দেখি এইখানে নাইমা যায় তো। আরে এই যে মানিকের বাসা, তো রিক্সার নিচে পড়তাম রে। এ কারেন্ট গেল, কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেছে এলাকাতে। ভালো হয়েছে, তার মানে বাসায় যখন কাজ করবো তখন আর লোডশেডিং। তাই তো আমার তো চলে আসছি, কিন্তু বাসায় যাওয়ার আগে আমার একটু বাজার করে যাইতে হবে। তাহলে একটু যাই, বাজারে যাই, মুরগি টুরগি কিনে নিয়ে যাই। কত কেজি?
ভাই 280 টাকা।
280।
আর যে তারিখে টাকা নেই তারিখ লিখে
একটু কম টম হবে না? দুইটা নেব,
বলেন।
দুইটা নেব, একটু বড় বড় দেখে দাও।
ওটা চারটে হবে না দুটা?
না না, দুইটা দুইটা বড় দেখে দুইটা দেন। কি 5 কেজি হয়েছে কেমনে?
আমারটা পাল্লার সিস্টেম ধরে নিয়ে গেবে কারেন্ট যাওয়া দুই জায়গা, কারেন্ট যাওয়ার আগে যে কয়টা কেজি মাপা হয় ওই দুই মুরগি দিল উঠতে পারবে জিনিসটা, বুঝছেন?
তাই নাকি?
দুই মুরগি ওজন ওজন 2.5 কেজি বেশি, 5 কেজি হইব কিনা।
একটু কম করে রাখেন। কত আসে?
650 টাকা বড় ভাই।
আচ্ছা কি করে দেন।
আপনি কালকে মুরগি বেচছি আমরা 70 টাকা আছে, কিনে আনছি 75 টাকা।
আচ্ছা দেন, জবাই করে দেন।
বিসমিল্লাহ করে জব করে দেন।